আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আজকে আমি মরিচ নিয়ে এসেছি। মরিচ কিন্তু অনেক আছে তা না, অল্প মরিচই। আর এই মরিচগুলো একেবারে নষ্ট হয়ে গেছিলো, তো এখানে অনেকগুলো মরিচ আনা হয়ে গেছে। মরিচটা না পলি ব্যাগে রাখার কারণে মরিচটা এক ধরনের ছাতা পড়ে গেছে। আসলে এইরকম ছাতা যদি পড়ে যায় অনেকে কিন্তু ফেলে দেয় এই মরিচগুঁড়া। আপনারা চাইলে কিন্তু না ফেলেও রেখে দিতে পারবেন। আমি এই মরিচগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর চুলার নিচে রেখে দিয়েছিলাম বেশিক্ষণ না, এক ঘন্টার মতন চুলার নিচে রেখে দেওয়ার কারণে মরিচগুলা কিন্তু মাশাআল্লাহ একবারে সুন্দর আগের মতন হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আমার মতন মরিচটা যদি ফাঁকুন্দা পড়ে যায়, সাদা সাদা হয়ে যায়, ভালো করে ধুয়ে চুলার নিচে রেখে দেবেন। আমি একটা ছেনির মধ্যে করে এরকম করে চুলার নিচে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু মরিচগুলা তাড়াতাড়ি শুকিয়ে গেছে আর পানিটা ঝরে গেছে। এটা চাইলে ভেজে আবার রেখে দিতে পারেন, যদি সাথে সাথে না ভাজা হয় পরবর্তীতে কিন্তু আবার ছাতা পড়ে যাবে। যদি দেখেন মরিচগুলা ছাতা পড়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার মরিচটা ফেলা দরকার নাই। এরকম করে ভেঙে দেখবেন যে মরিচটা ভালো আছে কিনা, তারপরে ভালো করে ধুয়ে আপনি একটা ছেনি করে চুলার নিচে রেখে দেবেন। এতে করে দেখবেন যে মরিচগুলা নষ্ট হয় নাই, ফেলেও দেওয়া লাগবে না। আপনারা ভেজে ভর্তা বা যেটাই আপনারা করেন সেটাই করে নিতে পারবেন। আসলে ফেলে দেওয়া জিনিস আমি কিন্তু পছন্দ করি না, সেজন্যই আমি যে কোনো জিনিসই আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারবেন। রেখে যদি দিতে পারেন সংরক্ষণ করে একটু সময় নষ্ট হবে, এতে করে আপনারা কিন্তু ভালো একটা জিনিস পেয়ে যাবেন। আর এভাবে যদি ফেলে রেখে দেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে ফেলে দিতে হয়। আমি এই মরিচগুলো এখন ভালো করে ভেজে একটা বয়মের মধ্যে রেখে দেব। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কে কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকে এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।